রোলস রয়েস লা রোজ নোরে ড্রপটেইল বিশ্বের সবচেয়ে দামি গাড়ি। দাম তিন কোটি মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর দাম প্রায় তিনশো ষাট কোটি টাকা। রোলস রয়েসের আগের মডেলের গাড়িগুলো চার আসনের, কিন্তু লা রোজ নোরে ড্রপটেইলের আসন সংখ্যা দুই। এর ছাদটি সরিয়ে ফেলা যায়। রোলস রয়েস লা রোজ নোরে ড্রপটেইল গাড়ির বাইরের অংশটি কার্বন, ইস্পাত ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। গাড়িটি পাঁচ দশমিক তিন মিটার লম্বা, দুই মিটার চওড়া। ভিন্ন ভিন্ন দিক থেকে তাকালে গাড়িটির রং ভিন্ন ভিন্ন দেখা যায়। একশো পঞ্চাশটি পরীক্ষা নিরীক্ষার পর গাড়িটিতে এমন উদ্ভাবনী রং ব্যবহার করা সম্ভব হয়েছে। গাড়িটির নকশা করা হয়েছে ফ্রান্সের ব্ল্যাক বাকারা গোলাপের পাপড়ির সঙ্গে মিল রেখে। লা রোজ নোরে ড্রপটেইলের আসনগুলো মসৃণ চামড়া দিয়ে তৈরি। ব্ল্যাক বাকারা গোলাপের পাপড়ির রঙের সঙ্গে মিল রেখে আসনের রং গাঢ় লাল রাখা হয়েছে। অত্যন্ত বিলাসবহুল এই গাড়ি তৈরি করতে সময় লেগেছে দুই বছর নয় মাস।